হঠাৎ করে বুবলি কেন আমেরিকা যাচ্ছে এবং এই বিষয়টি অপু বিশ্বাস কিভাবে দেখছে এবং তার প্রতিক্রিয়া কি, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদনে ভরপুর সকল আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপগুলোতে দেখা যাচ্ছে যে বুবলি নাকি তার ছেলে বীরকে নিয়ে আমেরিকা যাচ্ছে। বিষয়টি আসলে কতটুকু সত্য? বুবলি তার ফেসবুকে যে পোস্টটি শেয়ার করেছে সেখানে শুধুমাত্র বুবলির একার ছবি দেখা গেছে, সেখানে বীরের কোনো ছবি ছিল না। এদিকে বীর এবং বুবলির আমেরিকা যাওয়ার খবর পৌঁছে গেছে অপু বিশ্বাসের কাছে। অপু বিশ্বাস বিষয়টি শুনেই তো তেলে বেগুনে জ্বলে উঠেছে এবং সে সাথে সাথে শাকিব খানকে ফোন করে নাকি বলে দিয়েছে শাকিব খান যেন বুবলি এবং বীরের সাথে দেখা না করে। কিন্তু এই খবরের কোনো সত্যতা এখনও পাওয়া যায়নি। তবে ফেসবুক এবং ইউটিউব এর বিভিন্ন চ্যানেল ও বিভিন্ন পেজে এ ধরনের খবরই ভেসে বেড়াচ্ছে। এদিকে এক সূত্র থেকে জানা গেছে যে অপু বিশ্বাসের ছেলে জয় নাকি তার বাবাকে দেখার জন্য অনেকদিন ধরেই কান্নাকাটি করছে। সম্প্রতি অপু বিশ্বাস শাকিব খানকে ফোন করে জানিয়েছে, জয় তোমাকে দেখতে চাচ্ছে, তুমি কবে দেশে আসবে? এ বিষয়ে শাকিব খান জানায় যে খুব দ্রুতই তার নতুন সিনেমার লুক সেট আপ করে সে দেশে ফিরে আসবে এবং এ সময় সে বীর এবং বুবলির সাথে কিছুটা সময় পার করবে আমেরিকাতে। এ কথাটি কোনোভাবেই মেনে নিতে পারছে না অপু বিশ্বাস। দর্শক বন্ধুরা, সম্প্রতি খেয়াল করা যাচ্ছে যে শাকিব খান তার দুই সন্তান এবং দুই স্ত্রীকে সমানভাবেই ভালোবাসছে ও সময় দিচ্ছে। বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনার মতামত অবশ্যই কমেন্ট করুন।